নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। ধনু রাশির জাতকদের জন্য মে মাসের ২১ থেকে ২৭ তারিখের সপ্তাহটি হতে চলেছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী। এই সপ্তাহে প্রেম, দাম্পত্য সম্পর্ক এবং পারিবারিক জীবন সব ক্ষেত্রেই আসছে ইতিবাচক পরিবর্তন এবং মানসিক শক্তির উত্থান। আপনি সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য এবং স্থিতিশীলতা অর্জন করতে পারবেন। আপনি যদি অবিবাহিত হন, প্রেমে আগ্রহ দেখা দিতে পারে, আর যারা বিবাহিত তারা পেতে পারেন শান্তিপূর্ণ ও সমর্থনশীল সঙ্গী। তাহলে চলুন দেখে নিই বিস্তারিত প্রতিটি দিক। প্রথমত অবিবাহিতদের প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করব। তো যারা এখনো প্রেমে পড়েননি বা নতুন সম্পর্কের দিকেই পা বাড়াচ্ছেন তাদের জন্য সপ্তাহটি আশাব্যঞ্জক হলেও সতর্কতা সম্পন্ন। এই সপ্তাহে প্রেম জীবনে নতুন সম্ভাবনা দেখা দেবে। বিশেষ করে এমন কারোর প্রতি আকর্ষণ জন্ম নিতে পারে যিনি হয়তো আপনার বাইরের কোনো পরিবেশ বা সামাজিক বৃত্ত থেকে এসেছেন। এই আকর্ষণ শুরুতে অত্যন্ত প্রলোভন সৃষ্টিকারী মনে হলেও দ্রুত সিদ্ধান্ত নেওয়া আত্মঘাতী হতে পারে। চন্দ্র থেকে নবম ঘরে কেতুর উপস্থিতি আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক চিন্তাভাবনাকে জাগ্রত করে, কিন্তু একই সঙ্গে আবেগ প্রবণতাকেও বাড়িয়ে তোলে। তাই সম্পর্কের ক্ষেত্রে যুক্তিবাদী হওয়াই শ্রেয়। যে কোনো সম্পর্ক শুরু করার আগে ভালোভাবে যাচাই করা উচিত। ব্যক্তির মানসিকতা, পারিবারিক পটভূমি ও ভবিষ্যৎ পরিকল্পনা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। বিশেষ করে আপনি যদি অতীত সম্পর্ক থেকে সেরে ওঠার চেষ্টা করছেন, অতিরিক্ত আত্মবিশ্বাস কিংবা কারোর প্রতি হঠাৎ দুর্বল হয়ে পড়া এড়িয়ে চলা উচিত। পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের পরামর্শ গ্রহণ করা একটি কার্যকরী উপায় হতে পারে। সপ্তাহটি আপনার জন্য নতুন সূচনার সম্ভাবনা বয়ে আনতে পারে যদি আপনি সময় নিয়ে ধৈর্য সহকারে সিদ্ধান্ত গ্রহণ করেন। মনে রাখবেন, প্রেমের শুরুতেই যদি ভিত্তি মজবুত না হয়, ভবিষ্যতে সেই সম্পর্ক স্থায়ী হওয়া কঠিন। প্রেম জীবন কেমন যাবে, অর্থাৎ যারা এক রিলেশনশিপ আছেন এই সপ্তাহে, যারা ইতিমধ্যেই কোনো রিলেশনশিপ বিলং করছেন তাদের জন্য সময়টা সংবেদনশীল হলেও গঠনমূলক হতে পারে। সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও বোঝাপড়া এক ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যাবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু যদি আপনি ধৈর্য ধরে সম্পর্ককে পরিচালনা করেন তাহলে সেটা আগের চেয়েও মজবুত হয়ে উঠবে। এই সপ্তাহে সম্পর্কের উপরে পরিবার থেকেও সমর্থন আসতে পারে। বিশেষ করে বাবা মার সাপোর্ট আপনি নতুনভাবে অনুভব করবেন। আপনি যদি কারোর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করছেন তবে এই সময়টা তা নিয়ে কথা বলার জন্য একদম উপযুক্ত, কারণ চন্দ্র থেকে নবম ঘরে কেতু বসে থাকায় ব্যক্তিগত আত্মবিশ্বাস যেমন বৃদ্ধি পায়, তেমনি সম্পর্কের গভীরতা ও চিন্তার পরিণতিও আসে। আপনাকে লক্ষ্য রাখতে হবে, তর্ক বা বিরোধ তৈরি হলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দিয়ে কিছুটা সময় নিতে হবে। মনে রাখবেন, সম্পর্কের গভীরতা তখনই বাড়ে যখন দুজন মানুষ একে অপরের মনের ভাষা বোঝার চেষ্টা করে। আলাপচারিতায় আন্তরিকতা বৃদ্ধি করুন এবং সঙ্গীর প্রয়োজন ও অভ্যন্তরীণ অনুভবকে গুরুত্ব দিন। আপনি যদি এই সপ্তাহে সংবেদনশীল আচরণ করেন এবং সম্পর্কের প্রতি আন্তরিক থাকেন তবে তা ভবিষ্যতের জন্য একটি নিরাপদ ও শক্তিশালী ভিত্তি তৈরি করবে। বিবাহিত জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো বিবাহিত ধনু রাশির জাতকদের জন্য ২১ থেকে ২৭ মে পর্যন্ত সময়টা অত্যন্ত শান্তিপূর্ণ ও সমর্থনশীল হতে যাচ্ছে। পারিবারিক জীবনে বাবা মায়ের আশীর্বাদ এবং মানসিক শান্তি আপনাকে এক শক্ত ভিত্তি প্রদান করবে। এই সময়ে আপনি স্বামী বা স্ত্রীর সঙ্গে অধিক বোঝাপড়া এবং সমঝোতা অনুভব করবেন, যা দাম্পত্য জীবনকে আরো সুস্থ এবং প্রাণবন্ত করে তুলবে। কর্মক্ষেত্রে আপনার মর্যাদা এবং সাফল্য বাড়বে, যার প্রভাব স্বাভাবিকভাবেই পারিবারিক সম্পর্কে পড়বে। সঙ্গী আপনার সাফল্যে গর্ব অনুভব করবে এবং এটি আপনাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধা গড়ে তুলবে। এই সময়ের অন্যতম চ্যালেঞ্জ হতে পারে আর্থিক ও ব্যক্তিগত বিষয়ে মতভেদ। সেক্ষেত্রে ধৈর্য ও আন্তরিকতা বজায় রাখা অত্যন্ত জরুরি। কোনো ঝগড়া বা ভুল বোঝাবুঝি হলেও সেটা বড় হয়ে ওঠার আগেই মিটিয়ে ফেলা উচিত। পরিবারের ছোট বিষয়ে একে অপরের মতামতকে গুরুত্ব দিন। যৌথ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনি সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে পারবেন। মনে রাখবেন, এই সময়ের মধ্যে মানসিক সংযোগ বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলতে চাই। তো এই সপ্তাহে আপনার প্রেম ও দাম্পত্য সম্পর্ক আরো উন্নত করতে হলে কিছু আধ্যাত্মিক এবং বাস্তব পদক্ষেপ গ্রহণ করা উচিত। যেমন ওম বৃহস্পত্যায় নমঃ মন্ত্রটি নিয়মিত 21 বার জপ করা মানসিক ভারসাম্য ও সম্পর্কের স্থায়িত্ব বৃদ্ধি করতে সহায়ক হবে। বৃহস্পতি গ্রহ ধনু রাশির অধিপতি, তাই এই মন্ত্র আপনার আত্মবিশ্বাস, চিন্তার স্বচ্ছতা এবং সম্পর্কের উন্নয়নে বিশেষভাবে কাজ করবে। প্রথমত, সঙ্গী বা ভালোবাসার মানুষের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। সম্পর্কের যে কোনো জটিলতা সরাসরি মুখোমুখি আলাপচারিতার মাধ্যমে সমাধান করা সম্ভব। দ্বিতীয়ত, পারিবারিক আশীর্বাদ গ্রহণ করতে ভুলবেন না। বিশেষ করে বাবা মায়ের সঙ্গে সময় কাটানো এই সময় এক শক্তিশালী উপায়। তৃতীয়ত, প্রেমের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে তাড়াহুড়া করবেন না। ধৈর্য ধরে সম্পর্ককে সময় দিন এবং আবেগ নয়, বিবেক দিয়ে চালিত হন। এই সময় যারা আমিষ খাবার খান তাদের জন্য কেতুর প্রভাব অনুযায়ী ঘরে তৈরি খাবার খাওয়া এবং প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি করা শুভ। এটি আপনার হজম শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমাবে এবং সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলবে। তো আজ শেষমেশ আমি এটাই বলতে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।